গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রিঙ্কি, দেখতেই পেলে সকালবেলা ঘুম থেকে উঠেই একদম ঘর গুছিয়ে নিলাম, বিছানাটা তুড়ি মেরে। আসলে আমাদের বরেরা ভাবে আমরা তুড়ি মারলেই হয়তো সব পরিষ্কার হয়ে যায়, তাই তুড়ি মেরে, বুঝেছো? তুড়ি মেরে ঘর ঝাড় দিয়ে দেখো নোংরা বের করে পরিষ্কার করে ফেললাম ঘর বাড়ি সব। দিয়ে এবার আমি পরিষ্কার হয়ে ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে প্রতিদিনের মতন আজকেও সেই একটাই ড্রিঙ্ক যেটা আমি রোজই খাই সেটা বানিয়ে ফেলছি এখন ঝটপট করে তোমাদের সামনে। ওটা বানিয়ে খেয়ে নেবো। খেয়ে নিয়েই মেয়েকে নিয়ে পড়তে দিতে যাব, মানে মেয়ের পড়া আছে সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মধ্যে, ওই আটটার মতো, তখন মেয়েকে পড়তে দিতে যাব। তাই জন্য ওটা আগে আমি খেয়ে নিচ্ছি, ওটা খেয়ে নিয়ে মেয়েকে পড়তে দিতে দিয়ে আসবো। কিন্তু এই দিদি এসেছে, গল্প করছে, বলছে এটা খেতে কেমন টেস্ট জিজ্ঞাসা করছে। আমি বলছি তুমি খাবে একদিন? বলছে ভালো। আমি ঘাড় নেড়ে বলছি হ্যাঁ ভালো। তারপর বলছে খুব ভালো খেতে। আমি বলছি আমার রিয়াকশান দেখলেই তুমি বুঝতে পারবে যে ভালো কি খারাপ। তখন দিদি বলছে তার মানে খুব বিচ্ছিরি খেতে রে, তুই এরকম করছিস? আমি বলছি হ্যাঁ, তাও খেতে হয় আমাকে, তাও খাচ্ছি। খেয়ে নিলাম। মাছ কেনা হয়েছিল, মাছটা কেটে নিলাম। মাছটা কেটে নিয়ে তারপরে জামা কাপড় কেচে ধুয়ে পরিষ্কার করে মেয়েকে পড়তে দিয়ে এসেছিলাম, ওকে নিয়ে এলাম। এসে মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে দিয়ে এই যে এখানে চলে এসেছি, স্কুলে বসে বাড়ির পিকনিক, যাকে বলে স্কুলের পিকনিক আর কি। তা এই বন্ধুরা মিলে সব ঝালমুড়ি, তারপরে বসে বসে সবাই খাচ্ছি, গল্প করছি। তা আমাদের মধ্যে যে ফার্স্টে যে বান্ধবীটাকে দেখালাম ইয়েলো কালারের চুড়িদার পরে, ও আগের গেলবারে অসুস্থ হয়ে গেছিলো। তারপরে আমাদের হচ্ছে সিঙাড়া থাকে, সিঙাড়া খাচ্ছি, সবাই গল্প করছি বসে বসে। আর এই দেখো বেলমাখা, প্রতিদিন এক বেলমাখা থাকে আমাদের মেনুতে, মোট বেলমাখাটা থাকে। এই বান্ধবী অসুস্থ হয়ে গেছিলো গেল বছর, এবছর সুস্থ। তাই সবাই বলছে ওর ছবিটা একটু ভালো করে নেড়ে, এটা বলছে। হ্যাঁ, সবাই হাসাহাসি করছে, হ্যাঁ ওকে তো আগেই নিতে হবে, কারণ ও ও অসুস্থ হয়ে পড়ে না বারবার, সেই জন্য সবাই মিলে একটু বদমাশি যা হয় আর কি করলাম। করে নিয়ে বসলাম, বসে বসে গল্প টল্প করে এবারে ছুটির পর্ব চলে এলো। সময় হয়ে এসেছে মেয়েদের সাড়ে চারটে ছুটির সময়। তা মেয়ের ছুটি হয়ে গেছে, রাস্তায় বাইরে নিয়ে যাচ্ছি। মেয়ের বান্ধবী লোকাচ্ছে আমি ভিডিও করছি বলে, ও লোকাচ্ছে। আমি ওকে নিয়ে বাড়ি চলে এলাম। সোনুর মনটা খারাপ, হাঁটতে হচ্ছে, তাই চলো আমরা চলে যাই, আর পারলাম না।